এক সুন্দরী মেয়েকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখে এক ছেলে মেয়েটির পিছু পিছু হাঁটতে লাগলো। সেই মেয়েটি ছেলেটিকে বলল, ভাই, আপনি আমার পিছনে পিছনে হাঁটছেন কেন? ছেলেটি বলল, হে অপরূপা সুন্দরী, আমি তোমাকে এক নজর দেখেই তোমার প্রেমে পড়ে গেছি। তোমার মতো এত সুন্দরী মেয়েকে আমি কোনোদিনও দেখিনি। আমি তোমাকে বিয়ে করতে চাই। সেই সুন্দরী মেয়েটি ছেলেটিকে বলল, তুমি বলো কি, আমার চাইতে সুন্দরী মেয়ে কখনোই দেখোনি? তুমি পিছনের দিকে চেয়ে দেখো, ওই যে দূরের মেয়েটি দেখা যাচ্ছে, ও আমার বোন, আমার চাইতে অনেক সুন্দরী। ওই কথা শোনা মাত্রই ছেলেটি মেয়েটিকে রেখেই পেছনের দিকে দৌড় দিল দূরে থাকা ওই মেয়েটিকে দেখার জন্য। কিন্তু পিছনে গিয়ে দেখে একজন বুড়ো মহিলা হেঁটে আসছে। ছেলেটি তখন ফিরে এসে সেই মেয়েটিকে বলল, তুমি আমাকে মিথ্যা কথা বললা কেন? তখন মেয়েটিও বলল, তুমিও তো আমাকে মিথ্যা কথা বলেছ। তুমি যদি আমাকে ভালোই বাসতে তাহলে আমার বোনকে দেখার জন্য তুমি পেছনের দিকে দৌড় দিলে কেন?